আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে জুম্মার দিন। সো এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য। আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন এখানে মাংস বিক্রি করতেছে। আজকে মাংসের কেজি কত টাকা ধরে বিক্রি করতেছেন আপনারা? সাতশো পঞ্চাশ টাকা ধরে বিক্রি করতেছেন। সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করলে কত পিস, কতটুকু হাড্ডি আর কতটুকু মাংস দেন আপনারা? দুইশো গ্রাম হাড্ডি আর বাকিটুকু হচ্ছে ওনারা মাংস দেয়। আর এটা হচ্ছে মিয়া বাজার সবজি market, আর সবজি বাজারে বলতে পারেন। আজকে আমরা দেখবো ওনার দোকানে প্রত্যেকটা সবজির দাম কত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে দেখতেছি বিভিন্ন ধরনের সবজি। আজকে সবজির দামগুলো আমাদের সঙ্গে একটু শেয়ার করেন তো। ঢেঁড়সের দাম কত টাকা রাখতেছেন?
চল্লিশ টাকা।
ঢেঁড়সের দাম হচ্ছে চল্লিশ টাকা কেজি। তারপর হচ্ছে বাঁধাকপি,
বাঁধাকপি কেজি পঞ্চাশ,
কেজি হিসেবে বিক্রি করেন না? বাঁধাকপি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে শসা, শসা কত টাকা কেজি? ষাট টাকা কেজি, একটু বাড়ছে নাকি? তারপর আমরা দেখতেছি এখানে তিত করলা আছে। তিত করলা কত টাকা ধরে বিক্রি করেন?
করলা পঞ্চাশ ষাট,
পঞ্চাশ টাকা, ষাট টাকা ধরে বিক্রি করেন। মূলা কত টাকা?
মূলা চল্লিশ পঞ্চাশ,
মূলো হচ্ছে কেজি চল্লিশ টাকা, নাহলে পঞ্চাশ টাকা। আর তিত করা এই কাঁকরোল কত?
কাঁকরোল আশি টাকা।
কাঁকরোল হচ্ছে আশি টাকা। বেগুন, বেগুন বেগুন চল্লিশ টাকা।
শসা কত নেবে? বেগুন এটা চল্লিশ টাকা,
ওনার দোকানে কিন্তু হিউজ পরিমাণ সবজি আছে, আমরা দেখি। শসিন্দা,
ওটা পঞ্চাশ,
শসিন্দা পঞ্চাশ। টমেটো, টমেটো হচ্ছে পঞ্চাশ।
টমেটো পঞ্চাশ,
মরিচের দাম মনে একটু বাড়ছে নাকি? মরিচের কেজি কত টাকা ধরে বিক্রি করতেছেন?
মরিচ এক পা চল্লিশ টাকা, কেজি একশো ষাট,
কেজি হচ্ছে একশো ষাট টাকা। আর ধনিয়া পাতা একশো গ্রাম পঁচিশ টাকা, বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা,
লতি,
লতি পঞ্চাশ,
লতি হচ্ছে পঞ্চাশ টাকা। বেগুন, বেগুন পঞ্চাশ টাকা।
বেগুন পঞ্চাশ,
তারপর দেখতেছি মিষ্টি কুমড়া কেজি বিক্রি করেন, পিস না কেজি?
কেজি চল্লিশ টাকা, তিরিশ টাকা।
কেজি চল্লিশ টাকা, তিরিশ টাকা। আপনি এই বাজারে কতদিন যাবত আজকে ব্যবসা করতেছেন?
এই বাজারে চার বছর।
চার বছর। ভাইয়ের নাম?
মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাই আছে চার বছর যাবত ব্যবসা। এর আগে আপনি কি ব্যবসা করতেন এখানে?
না, এর আগে এমনি গাড়ি চালাতাম, এর আগে
আচ্ছা, এর আগে ভাই অন্য কাজ করতো। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য যদি দেখাই, এই পাশে হচ্ছে মাংসের দোকান। আর এইদিকে দেখেন, বিশেষ করে সকালবেলা যখন আসবেন আপনারা তাজা তাজা শাক সবজিগুলো এখান থেকে পেয়ে যাবেন। সো যে সমস্ত প্রবাসী ভাইরা মিয়া বাজারের ভিডিও চাইছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন। আর এই দিক দিয়েও যদি আপনারা যদি এন্টার করেন, এই পাশে কিন্তু মাংসের দোকান আছে দেখেন। বিশেষ করে মাংসের দোকানে আমি একটু জিজ্ঞাসা করি, আপনাদের এখানে ফ্রেশ মাংস কটা কয়টা বাজে আসলে মানুষ পাবে ফ্রেশ মাংসটা? একবার যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ।
কোনো মধ্যে ইনশাল্লাহ আসলে ভাই
আজকে কত টাকা ধরে মাংস বিক্রি করতেছেন?
এই যে রেট আছে না চারশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ টাকা। কিভাবে দেন আপনারা?
কেজিতে, আটশো গ্রাম দুশো গ্রাম মাছ
কেজিতে হচ্ছে আটশো গ্রাম মাংস আর দুশো গ্রাম হাড্ডি নাকি? দুশো গ্রাম হাড্ডি। আচ্ছা, আমরা এদিকে চলে যাই। এটা হচ্ছে আমাদের সবজি বাজার। আর সবজি বাজারের দৃশ্যটা, সবজি বাজারের দৃশ্য, যারা বিশেষ করে সবজি বাজারের দৃশ্য দেখতে ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর এখানে দেখতেছি বিভিন্ন ধরনের কলা নিয়ে বসে আছে ওনারা। এখানে আনারস আছে। ভাই আনারস কিভাবে বিক্রি করেন?
ধরো আশি টাকা।
জোড়া হচ্ছে আশি টাকা আনারস। কিন্তু যেহেতু এখন কিন্তু সবজির সিজন বলতে পারেন, প্রত্যেকটা সবজির দাম কিন্তু আগের থেকে কিন্তু অনেক হারে কিন্তু কমছে। দেখেন তাজা তাজা শাক সবজি, বিশেষ করে আপনারা যখন সকাল নয়টা থেকে দশটার মধ্যে আসবেন তখন কিন্তু তাজা তাজা শাক সবজি পাবেন। নাকি কয়টা বাজে আসলে আপনাদের এখানে তাজা তাজা শাক সবজি পাওয়া যায়?
এই তো দশটার দিকে আসলে।
দশটার দিকে আসলে। আপনাদের গত ভিডিওতে বলছিলাম ওনার জন্য একটা মেয়ে দেখতে, উনি কিন্তু এখনো ও বিয়ে এখন বলতেছে বিয়ে করছে। আচ্ছা, এখানে দেখতেছি গাজর, গাজর কত টাকা ধরে বিক্রি করতেছেন?
একশো চল্লিশ টাকা।
গাজর হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। টমেটো টমেটো সত্তর টাকা।
টমেটো সত্তর টাকা।
আহ দেখেন এটা তো ফয়সাল ভাইয়ের দোকান, আর এই পাশেও বিভিন্ন ধরনের মুদি দোকান আছে। এই পাশে কিন্তু কাঁচা কাঁচা বাজার আছে। বিশেষ করে কাঁচা বাজার কিন্তু স্কুল রোডের ঠিক এই পরিধি পর্যন্ত হচ্ছে কাঁচা বাজারের সীমানা। আপনাদেরকে যদি দেখায়। সো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা একটু আলুর দামটা দেখি, আলু কত টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। আলু কত টাকা ধরে বিক্রি করতেছে?
নয়।
আলু কত?
না না, হাজার নয়, আলু ষাট টাকা।
আলু ষাট টাকা, কিন্তু আগে কিন্তু পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা ছিল, আর এটা ষাট টাকা হচ্ছে আমাদের মিয়া বাজারের সবজি বাজার। সো এই চলে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।